আচ্ছা, Python কোথা থেকে আসলো? আর এটা কি সাপ নাকি প্রোগ্রামিং ভাষা? ধরো তোমার সামনে হঠাৎ একটা খবর এলো, Python আসছে, সাবধান। তুমি ভাবলে সাপ নাকি আবার ঘরে ঢুকলো, দেখি তো। না না ভাই, এই সাপ কামড়ায় না, বরং এই সাপ দিয়ে চাকরি, ফ্রিল্যান্সিং, অ্যাপ বানানো, এমনকি রোবটও চালানো যায়। আচ্ছা ভাই, বুঝলাম, কিন্তু Python কিভাবে আসলো? উনিশশো আশি সালের এক বিরক্তিকর ডিসেম্বর মাসে এক লোক বসে আছে। তার নাম হচ্ছে Guido van Rossum. সে কোড লেখে, কিন্তু তখনকার ভাষাগুলো ছিল বোরিং, লেন্দি আর কনফিউজিং। গুইডো বলে, ভাই একটা ভাষা বানাবো যেটা হবে সিম্পল, ক্লিয়ার আর অনেক মজার। সে তখনকার একটা কমেডি শো দেখতো যার নাম ছিল মন্টি পাইথনস ফ্লাইং সার্কাস। এখান থেকে Python নামটা সে নেয়। মোরাল অফ the story কি? Python একটা কিন্তু সাপ না, এটা একটা প্রোগ্রামিং ভাষা যেটা বানানো হয়েছিল মজা করে শেখার জন্য। এখন প্রশ্ন আসতে পারে, এই Python দিয়ে কি হয়? ধরো তুমি একটা রোবট বানাতে চাও। তুমি চাও সে কথা বলুক, কফি বানাক, গেম খেলুক অথবা টিকটকে গানে নাচুক। সবকিছু কিন্তু Python দিয়েই সম্ভব। Python দিয়ে বানানো যায় কি কি, চলো আমরা একটা লিস্ট দেখে নিই। Python দিয়ে বানানো যায় ওয়েবসাইট, যেমন আমরা ব্যবহার করি Google dot com, YouTube dot com, Facebook dot com, TikTok এরকম। এটা দিয়ে কিন্তু গেমও বানানো যায়। পাই গেম নাম দিয়ে অনেক রকমের গেমস কিন্তু Python দিয়ে তৈরি। এআই চ্যাটবট, চ্যাট জিপিটির মতো এরকম এআই চ্যাটবটও কিন্তু বানানো সম্ভব Python দিয়ে। অ্যাপ, এমনকি ইনস্টাগ্রামের মতো কিন্তু অ্যাপ তৈরি করা যায় এই Python দিয়ে। এমনকি এটিএম মেশিন যেখান থেকে টাকা তোলা হয় সেগুলোও কিন্তু Python দিয়েই চলে। কেন Python সবার ফেভারিট? কারণ Python শেখা হলো চা বানানোর মতো সহজ। শুধু তুমি বলো water equal to boil function, tea equal to make function, water, sugar, leaf, ব্যাস হয়ে গেল। অন্য ভাষায় এই কাজটা করতে দশ লাইন পর্যন্ত কোড লিখতে হতে পারত। এই সিরিজে আমরা Python শিখব একদম গল্পের মতো করে। তোমার কোডিং লাইফের প্রথম গল্প শুরু হচ্ছে আজ থেকেই। আগামী পর্বে জানবো ভেরিয়েবল মানে কি, আর জানবো রুবেল কেন প্রতিদিন এক্স দিয়ে মাথা ঘামায়। কমেন্ট করো তোমার প্রথমবার Python কথাটা শুনে কি মনে হয়েছিল, সাপ নাকি সফটওয়্যার? সাবস্ক্রাইব দিতে কিন্তু ভুলবে না। Python সাপ তোমার বন্ধু হতে চাইছে।